বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? Thank you so much সবাইকে জয়েন করার জন্য। আমি বলেছিলাম আজকে আমাদের ধামাকা সেল স্টার্ট হয়ে গিয়েছে অলরেডি। এটা টিল রামাদান পর্যন্ত থাকবে আমাদের এই সেলটা। আর আমি আজকে কথা বলবো আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে, যেটা শুধুমাত্র শপে, আমি আবারও বলে দিচ্ছি এটা শুধুমাত্র শপের জন্য প্রযোজ্য। হ্যাঁ, শপ ছাড়া কিন্তু কেউ এটা অনলাইনে অর্ডার করবেন না। তো এখানে আমাদের এমনও ড্রেস আছে 2500 3000 টাকা, সেগুলো অনেক মানে 50% ডিসকাউন্টে পর্যন্ত দেওয়া। গতকালকে এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের লাইমলাইট এটা রিস্টক হয়েছে, এটা অফারে, এই জন্য অফারের একটা তাকে দিয়ে দেওয়া। কটনের উপরে আপা, এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটার প্যান্ট খুবই সুন্দর, ভেতরে প্যান্টে কাজ দেওয়া, ওড়নাটাও সুন্দর। এটা রানী কালারের মধ্যে। তো এটা আমি দেখাই দিচ্ছি। এই সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না। এটাও একটা 12-13 হাজার টাকা দামের ড্রেস, যেটা দেখে আমরা ইন্সপায়ার্ড ভার্সনটা বের করেছি। এটা গেল। এছাড়াও এখানে হিউজ ডিসকাউন্ট, হ্যাঁ, আর ডিসকাউন্টের কোনো অভাব নাই এই জায়গাতে, প্রচন্ড পরিমাণে। এই টাইপের প্রোডাক্টগুলো কখনো আমরা অনলাইনে দেখাইনি। এইগুলো শুধুমাত্র শপে এসে দেখে নিতে হবে আপা, এইগুলো শুধুমাত্র শপে এসে নিবেন। এগুলো আমাদের অফারের ড্রেস, একটু দূরে যেতে হবে একদম কাছাকাছি। তো এই যে এগুলো শুধুমাত্র আপা আমাদের শপে চলে আসবেন, এগুলো কিন্তু ইয়েতে হবে না। শান্তি ছাড়া সবকিছু এখন। ওকে, এইবার আমি সব আপডেটে দেখাবো, সব আপডেট গুলো দেখাই দিই। সব আপডেটের মধ্যে আমি যদি একটু দেখাইতে পারি আপনাদেরকে, anarkoli সেকশন, যারা যারা anarkoli নিবেন, এখানে এমনও anarkoli আছে যেগুলোর হচ্ছে, আপু দেখেন আমি ফেস নিচ্ছি না আপনাদের, আমি জাস্ট ড্রেস দেখাচ্ছি। মানে এখনো অনেক anarkoli আছে যেগুলোর আমরা লাইভ দেই না। এটা আমাদের অনলাইনে স্টক আউট বানায়ার, এটা কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল, ঠিক আছে? সো এরকম অনেক ড্রেস আছে যেগুলো আমাদের অনলাইনে স্টক আউট হয়ে গিয়েছে, বাট আমাদের স্টোরে, যেমন এটা অনলাইনে স্টক আউট, স্টোরের কোয়ান্টিটি আছে। সো এই জন্য বলি স্টোরে এসে একটু দেখে শুনে কেনাকাটা করুন আপনারা। অ্যান্ড চেষ্টা করে গেছি ওখানে ভ্যারাইটিস কালেকশন। আমার মনে হয় অনেক বড় বড় শপে এত ডিজাইন নাই, এখানে এসে সবার প্রথমে মানুষ খুবই কনফিউজড হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিবে। প্রত্যেকটার মানে এত এত ভ্যারাইটিস কালেকশন, সব আপডেট সবাই চাচ্ছিলেন। আর আলহামদুলিল্লাহ সব কিন্তু নিউ কালেকশন, মানে সব কিন্তু আমাদের একদম নিউ কালেকশন, ঈদের কালেকশন গুলো চলে আসছে, এসে নিতে পারেন। আর আপু আমাদের যেহেতু অনেক প্রোডাক্ট একটু গাদাগাদি করে রাখতে হয়, এটা আমাদের কিন্তু অনলাইনে স্টক আউট, শপে একটা দুইটা আমি দেখতে পাচ্ছি, তো এটাও স্টক আউট শপে দেখতে পাচ্ছি, এটাও স্টক আউট শপে দেখতে পাচ্ছি। তো এরকম করে অল্প কিছু কিছু প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারবেন, কেমন? সো সব আপডেট যারা চাচ্ছিলেন তাদের জন্য আমি এটা একটু দেখাই দিলাম, যারা হচ্ছে সব আপডেট চাচ্ছেন। তারপরে আরো এই ডিজাইনটা আমাদের রিসেন্টলি সুপার ডুপার হিট। এইটা আপা, এখানে এমন ড্রেস আছে যেগুলোর এখনো লাইভ আমি দিতে পারি নাই, এজন্য বলবো যে আমাদের শপে চলে আসুন। এই যে এগুলোর রিস্টক হয়ে গেছে, লাইভ দিতে পারি নাই। এটা আমাদের অনলাইনে স্টক আউট শপে আছে, এরকম এটা আমাদের স্টক আউট শপে আছে, এরকম অনেক, এই যে এটা স্টক আউট শপে আছে, এটাও স্টক আউট শপে আছে। এই যে 1300 টাকার যে ড্রেসটা আপা, এত সুন্দর। সো এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে হবে না, কারণ শপ আর অনলাইন টোটালি আলাদা আমাদের। এটা ভেরি সুন লাইভ দিবে। এই জামাটা খুবই সুন্দর, পাউডার ব্লুর মধ্যে কালার, যেমন এটাও আমাদের স্টক আউট বাট শপে আছে। আমার খুব পছন্দের একটা ড্রেস, পার্সোনালি এটা আমি পরি। আরো অনেক ড্রেস, যেমন এগুলোর এখনো লাইভ দেইনি আমি, বাট শপে আমরা আগানোর যে ইন্সপায়ার ভার্সন গুলো করেছি সেগুলো আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এজন্য বলবো যে সবাই চলে আসে, যারা বুদ্ধিমান তারা সবসময় চলে এসে দেখে শুনে তারা হচ্ছে কেনাকাটা। আমার জাস্ট মনে হলো যে আমি একটু যাই শপে গিয়ে দেখি কি অবস্থা। এন্ড সো এখানে হচ্ছে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর এটা অল্প কিছু কোয়ান্টিটি, এটা মনে হয় অনলাইনে স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নিউ অ্যারাইভেল গুলো একটু লিখে দিন। এই যে শপে আজকে নতুন প্রোডাক্ট কিন্তু আসলো মাত্র, শপে দিয়ে দিলাম। এই যে এখানে কালকে রাতের লাইভের ড্রেসটাও মনে দেওয়া হবে কিছুক্ষণ। এই যে রেডি হচ্ছে, এটা ডিসপ্লেতে দিয়ে দেন কাকা এটা। হ্যাঁ কই?
এটা ডিসপ্লেতে আছে।
ও আচ্ছা আচ্ছা। সো এটাই গতকাল আমি স্কাই ব্লু একটা ড্রেস দেখাইছিলাম, ওটা স্টোরে মনে হয় দেয় না, অনলাইনে শেষ। ওই যে না না দিয়েছে আপা, এই যে এই যে এই যে দিয়েছে আপু, তো আমাদের ড্রেস পরে আসছে, আমার খুব ভাল লাগে আমার। এই যে এটা, এটা হ্যাঁ এটা খুবই সুন্দর দেওয়া আছে, আপনারা ছবি নিয়ে আসবেন, ওরা আপনাদেরকে হেল্প করবে, ঠিক আছে? ছবি নিয়ে আসবেন, ওরা আপনাকে হেল্প করবে। ওকে, হ্যাঁ, এটা তো হিট কর, কারণ এটা মানুষজন এসে দেখে নিচ্ছে কোয়ালিটি কেমন, কম্পেয়ার করতে পারছে। তো এটা তো আমাদের সোল্ড অনলাইনে।
প্রচুর প্রচুর।
হ্যাঁ, এটা অনেক, এটা আমি নিজে পরি বুঝো না, কারণ এই টাইপের প্যাটার্ন গুলো একদম রিয়েল পাকিস্তানি স্টাইলে কাটটা করা, তো এগুলো তো দ্রুত দ্রুত শেষ হয়ে যাবে, তাই না? সো এটা আপা অল্প কয়েকটা আছে, 12-13টা মতো। সাইজ মেনশন করে নিয়ে যান, খুবই সুন্দর আমাদের কোয়ালিটিটা। একটা পাকিস্তানি ড্রেস অনেকেই করতে পারে, বাট দেখতে হবে যে কোয়ালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো শর্ট একটা লাইভ দিলাম, জাস্ট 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 আমাদের সেল আপডেট গুলো দিয়ে দিলাম। আপনারা এসে জাস্ট শপে এসে দেখে শুনে কেনাকাটা করে নিয়ে নেন, কেমন? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।